একদিনকে এই মা শিলটি তার বাচ্চাকে খাওয়ার জন্য অনেকগুলো মাছ ধরে আনে। তারপর তার বাচ্চাকে সে মাছ খাওয়ার জন্য দিয়ে দেয়। আর তখন একটি পাখি সে লুকিয়ে লুকিয়ে সে মাছ চুরি করতে চলে আসে। যাই দেখে সে মা শিলটি তাকে একটি চাঁটা মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু পাখিগুলো সে এত সহজে সে হার মানে না, যার কারণে সে তার বাচ্চার কাছ থেকে সে মাছ চুরি করে নিয়ে চলে যায়। তারপর বাচ্চাটি সে মাছটির জন্য চিল্লাচ্ছিল, কিন্তু তার মা সে তাকে কিছু না বুঝে সে আরেকটি মাছ খাওয়ার জন্য দিয়ে দেয়। তারপর মাছটি সে দেওয়ার সঙ্গে সঙ্গে সে পাখিগুলো আবারও সে মাছটি নিয়ে চলে যায়। যাই দেখে বাচ্চাটি আবার চিল্লাচ্ছিল বলে সে মা শিলটি আবারও তাকে একটি মাছ খাওয়ার জন্য দিয়ে দেয়। কিন্তু বাচ্চাটি সে পাখিগুলোর উপরে সে খুব রেগে গিয়েছিল, যার জন্য সে তার মাকে সব কথা বলতেই যাচ্ছিল। আর তখনই পাখিগুলো সে তাকে বলতে মানা করে, কিন্তু সে কোনো কথা না শুনে তার মাকে সব কথা সে খুলে বলে দেয়। কিন্তু তার মা সে এই কথা শুনে সে তাদেরকে সে কিছুই করে না, যার ফলে সে একটিও মাছ সে খেতে পায় না। যার কারণে সে বাচ্চাটি সে রাত্রিবেলায় সে খুব খিদে পেয়ে যায়। নিয়ে তার মায়ের কাছে গেলে সে তার মা তাকে একদম ঠেলে ফেলে দেয়। তারপর সে গড়তে গড়তে সে একটি ভাল্লুকের কাছে চলে যায়। নিয়ে সে বাচ্চাটি সে ভাল্লুকের দুধ খেতেই শুরু করে দেয়। আর তখনই ভাল্লুকটি সে চমকে ওঠে আর সে দেখতে পায় একটি সিলের বাচ্চা তার সে দুধ খাচ্ছে। কিন্তু সে বাচ্চাটিকে কিছু করার আগে সে তার বাচ্চার কথা মনে পড়ে যায়, যার জন্য সে ভাল্লুকটি সে সিলের বাচ্চাটিকে সে খুব ভালোবাসতে শুরু করে। তো এই মায়ের ভালোবাসার জন্য কমেন্টে I love you মা লিখে দাও।